ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখার লক্ষ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামীকাল ৩১ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছে সংগঠনটি। তবে এই ঘোষণাপত্র ঘোষণাকে ঘিরে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। সবার আগ্রহ কী রয়েছে এই ঘোষণাপত্রে? জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া গণমাধ্যমকে জানিয়েছে সংগঠনটি। এতে বলা আছে, যেহেতু বাংলাদেশের মানুষ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য ১৯৪৭ সালে যুদ্ধ করেছে, যেহেতু পাকিস্তান ১৯৭১ সালে বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে, যেহেতু ১৯৭২ এর সংবিধান আমাদের জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি, যেহেতু মার্শাল ল এবং সাংবিধানিক সংশোধনী সমূহ ক্রমান্বয়ে রাষ্ট্রকে দুর্বলতম করেছে। এই উত্থান পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। খসড়ায় আরও উল্লেখ রয়েছে, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ফ্যাসিস্ট শাসন কায়েম করার ক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে, পিলখানা শাপলা চত্বর গণহত্যা, সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, ছাত্র জনতা এই বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, রাজাকারের নাতি হিসেবে আখ্যায়িত করে তাদের ব্যক্তিত্ব ও মর্যাদা ভুলুণ্ঠিত করা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট শাসন দীর্ঘস্থায়ী করার ক্ষেত্রে বেপরোয়া ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ছাত্ররা ৯ দফা দাবি উপস্থাপন করেছিল। ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি করে ছাত্র জনতার উচ্চকিত কণ্ঠ স্তিমিত করার চেষ্টা হয়েছিল। ছাত্র জনতা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। সকল শ্রেণী পেশার, ধর্ম, বর্ণ, সাংস্কৃতিক গোষ্ঠী, বাম ডান নির্বিশেষে ফেসিজমের বিরুদ্ধে অকল্পনীয় ঐক্য গড়ে তুলেছে। সেহেতু ছাত্র জনতা ব্যাপক জনসমর্থন লাভ করেছে এবং সহস্রাধিক জীবন বিসর্জন দিয়েছে। সেই সঙ্গে আজও শত শত ছাত্র জনতা মৃত্যু যন্ত্রণায় কাতর। সেজন্য আমরা নিজেদের স্বাধীন সার্বভৌম জনগণ হিসেবে ঘোষণা করলাম। এর প্রেক্ষিতে আমরা পার্লামেন্ট বিলুপ্তি চাই। হাসিনা সরকারের সময় নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন থেকে বিরত রাখতে চাই। আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তী সরকার চাই। মিলিটারি শাসন ও ১/১১ এর পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য বেগম খালেদা জিয়ার ত্বরিত মুক্তি কামনা করছি। আমরা ৭২ এর সংবিধান সংস্কার বা বাতিল চাই। আমরা সকল প্রতিষ্ঠানের সংস্কার চাই। আমরা গুম, খুন ও গণহত্যার সুবিচার চাই। অর্থ পাচার, পাচারকৃত অর্থ উদ্ধার এবং পাচারকারী ব্যক্তিদের শাস্তি চাই। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। ৭২ এর বন্দোবস্ত বাতিল চাই। ১/১১ এর বন্দোবস্ত বাতিল চাই। আমরা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র চাই। আমরা বৈষম্য চাই না। এই ঘোষণা ৫ আগস্ট ২০২৪ থেকে কার্যকর হবে বলেও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় উল্লেখ রয়েছে। News desk, Chattogram Somoy.